বন্ধুরা গুড মর্নিং। আজকে ছুটির দিন রবিবার, তাই সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম টিফিন বানিয়ে ছেলেদের পুজো টুজো করে তাই বাজারে যাচ্ছি বরের সঙ্গে। আমাদের এখানে দুদিন বাজার বার হয়, রবিবার বুধবার, আর সব দিনই বাজার বসে, কিন্তু এই দুদিন বাজার বার। তাই বরের সঙ্গে আজকে বাজারে যাচ্ছি। ওকে সবসময় বলি এটা নিয়ে আসবে সেটা নিয়ে আসবে, তাই আজকে নিজে গিয়ে পছন্দ করে নিয়ে আসবো, তাই যাচ্ছি। তোমরাও বাজারে যাও, সপ্তাহে একদিন বাজারে গিয়ে এ দেখে এসো বাজারের পরিস্থিতিটা এখন কীরকম। হ্যালো বন্ধুরা, এই বাজার থেকে এসেছি। বাজার থেকে এসে দেখুন সব সবজি নিয়ে এসে ধুয়ে রেখেছি মিলে, যাতে শুকনো হয়, শুকনো করে ফ্রিজে ভরে রাখবো। আমরা সব সময় বলি এই জিনিসের এত দাম তত দাম, কেন তোমার কাছ থেকে বেশি করে দাম নিয়েছে, এটা নিয়ে আসো না সেটা নিয়ে এসো না। কিন্তু দেখুন আজকে গিয়ে দেখলাম টমেটো একশো টাকা, পটল সত্তর টাকা, শসা ষাট টাকা। তাই আমরা যে সব সময় ভুল বলি, না বলে না জেনেই বলি ভুলভাল। এই দেখুন আমি এসে সবজি ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। এই চিকেন নিয়ে এসেছি, এই চিকেন ম্যারিনেট করে রেখেছি। এই দেখুন চিকেন ম্যারিনেট করে রেখেছি। এই আলু ভাজা করছি, আলু বসিয়ে দিয়েছি, আলু ভাজা করছি। হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার রান্না হয়ে গেছে, চিকেন স্যালাড, লেবু। এই আমার ছেলেরা খেতে বসে গেছে, এই চিকেন লেগ পিস খাচ্ছে। এই দেখুন, এই দেখুন আমার এই খাওয়া দাওয়ার কাজ মিটলো। খাওয়া দাওয়ার কাজ শেষ করে আসতে বাজে এখন দুপুর আড়াইটা। আমি এখন রেস্ট নেবো। আমি বাজারে গিয়েছিলাম, তাই আমার এত দেরি হয়েছে এসে রান্না বান্না করতে। তাই আমি বলছি আপনাদেরকে একটাই কথা, বা তুমি দিয়েই বলছি তোমাদেরকে, যে সে ছেলে হোক বা মেয়ে হোক বা বর হোক, যাই হোক না কেন, যে বাজারে যাক না কেন, তাদের উপর কোনো চিৎকার চেঁচামেচি করা যাবে না এলে। কারণ আমি আজকে গিয়ে বুঝেছি যে বাজার করতে গিয়ে কতটা কষ্টকর, ভিড় ভাড় গুতাগুতি, এত এসে রান্না বান্না করা মেয়েদের ক্ষেত্রে তো বেশি কষ্টকর। কেননা এসে রান্না বান্না করা, ঘরের কাজকর্ম করা প্রচুর কষ্টকর, ছেলেদেরও কষ্টকর। তাই বলছি কেউ চিৎকার চেঁচামেচি করবে না। আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমি প্রত্যেক দিন কিছু না কিছু ভিডিও দেব যেটা আপনাদের কাজে লাগবে এবং দেখতেও ভালো লাগবে। Thank you বন্ধুরা, নমস্কার।